আসসালামু আলাইকুম আহমতুল্লাহি লেখি সম্মানিত সমান দর্শক বাংলাদেশের রাজনীতি আর এখন রাজপথে নেই এবং রাজনীতিবিদদের হাতেও এখন আর রাজনীতি নেই পুরো যে পরিবেশ এবং পরিস্থিতি এটি রাজনীতিবিদদের জন্য এতটা প্রতিকূলে চলে গেছে এখন কেউ যদি বলে যে আমি রাজনীতি করি যদি আওয়ামী লীগ হয় তারা বলবে যে এরা তো সুরাসের দোষর হবে না যদি জামাত হয় তাহলে বলবে যে এরা তো রাজাকার আলবদরের দল মুক্তিযুদ্ধের বিরোধকারী দল হবে না যদি আপনি যাকে বলা হয় বিএনপির কথা ধরেন এরা এখন বিএনপি দেখে সবাই গালাগাল করে বলছে টেম্পু পার্টি টেম্পু স্ট্যান্ড দখলের পার্টি তারপর যদি আপনি এই যে নতুন যে একটা দল আসছে নাগরিক পার্টি এ বলবে চ্যাংলা বাংলাদের দল আরও নানারকম কথাবার্তা ইয়াং ছেলে তাদেরকে বলে আমি আসলে মনে কষ্ট দিতে চাই না বাট কথা হচ্ছে এখন এই যে কথাগুলো হচ্ছে এগুলি কি কেবলই মাত্র তাদের কর্মকাণ্ডের কারণে কিংবা রাজনীতির মাঠের যে রুড়ো বাস্তবতা সেটার কারণে হচ্ছে নাকি একটা গুজব একটা প্রচারণা একটা প্রপাগান্ডা তার ফলে এই ভাইভগুলো তৈরি হচ্ছে বাস্তবতা হলো যে আমাদের সামাজিক মাধ্যম এখন গণমাধ্যমের উপর প্রাধান্য বিস্তার করছে আগে একটা ভালো পত্রিকাতে সেটা নিউ ইয়র্ক টাইমস বলেন কিংবা আল জাজিরা বলেন সিএনএন বলেন বাংলাদেশের যে সকল ভালো ভালো গণমাধ্যম রয়েছে সেখানে বলেন বাংলাদেশ প্রতিদিন বলেন প্রথম আলো বলেন এরকম একটা পত্রিকাটা নিউজ এলে কিংবা সময় টেলিভিশনে একটা ভালো প্রতিবেদন ছাপা হলে সারা বাংলাদেশে তোলপাড় পড়ে যেত কিন্তু এখন বাস্তবতা হলো যে যদি সামাজিক মাধ্যমে কোনো একটা গুজব ছড়িয়ে পড়ে ফেসবুকে এবং সেটা ভাইরাল হয়ে যায় ইউটিউবে কোনো একটা কন্টেন্ট যদি ভাইরাল হয়ে যায় তাহলে ওটাকে মোকাবেলা করার ক্ষমতা এই বাংলায় এখন কোনো গণমাধ্যমের নেই এবং যাকে বলা হয় এখানে কোনো প্রশাসনের নেই এবং এই ভাইরালের কাছে সামাজিক মাধ্যমের যে ভাইরাল যে খবর তার কাছে পুরো রাষ্ট্রযন্ত্র রীতিমতো অচল বাংলাদেশের একসময় প্রভাবশালী পত্রিকা এখন মধ্যে সার্কুলেশনে দ্বিতীয় অবস্থানে আছে প্রথম আলো এক নম্বর আছে বাংলাদেশ প্রতিদিন দুই নম্বরে আছে প্রথম আলো তো সেই প্রথম আলো দুই নম্বরে থাকলেও এদেরকে প্রভাবশালী মনে করা হয় তারা জ্ঞান বিজ্ঞানের একটা যাকে বলা হয় শ্রেণীকে রিপ্রেজেন্ট করেন তাদের সঙ্গে ভারতের একটা ভালো সম্পর্ক আছে বাংলাদেশে এই মুহূর্তে যারা সরকার চালাচ্ছেন তাদের একটা বিরাট অংশ প্রথম আলোর বাই প্রোডাক্ট হিসেবে মনে করা হয় তো এরকম একটা প্রভাবশালী পত্রিকা প্রথম আলো এবং তাদের সহযোগী ডেইলি স্টার এদেরও সার্কুলেশন বাংলা পত্রিকার সঙ্গে তো তুলনাই করা যাবে না ইংরেজি পত্রিকার মধ্যে হয়তো তারা নাম্বার ওয়ান আট দশ হাজার হয়তো তাদের সার্কুলেশন কিন্তু ইংরেজি পত্রিকা হিসেবে দশ হাজার সার্কুলেশান অনেক গুরুত্বপূর্ণ বিষয় এখন এই সকল পত্রিকাগুলো কিন্তু এখন তাদের অস্তিত্ব রাখার জন্য ইউটিউবের উপর নির্ভর করতে হচ্ছে ফেসবুকের উপর নির্ভর করতে হচ্ছে এবং তাদের একটা নিউজ যদি ফেসবুক বা ইউটিউবে ভাইরাল হয় ওই দিন এ সকল পত্রিকা পেয়ে আনন্দের বর্ণা হয়ে যায় এখন বাস্তবতা হলো যে ইউটিউবে বা ফেসবুকে প্রথম আলোর একটা নিউজ ভাইরাল হয় তো সেখানে কতজন লোক দেখে তাদের একটা ভাইরাল নিউজ এক লাখ দেড় লাখ দুই লাখ তিন লাখ লোকের বেশি দেখে না কিন্তু আমাদের এই সমাজে হিরো আলমের পর্যায়ে যারা রয়েছেন সামাজিক মাধ্যম ব্যক্তিত্ব তাদের এক একটা বক্তব্য ওয়ান মিলিয়ন ভিউ হয়ে যায় কিংবা যে কোনো সামাজিক কন্টেন্ট যেমন দেখা গেল বরিশালের আঞ্চলিক ভাষায় কয়েকজন ইয়াং মানুষ একটা বলে কন্টেন্ট তৈরি করেন আঞ্চলিক ভাষায় কথাবার্তা বলেন তাদের চেহারা সুর দেখলেই মনে হবে তারা বরিশালের নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান সবাই তো তারা এই সাম্প্রতিক আমলের একটা রাজনীতি নিয়ে ছোট্ট একটা কন্টেন্ট করেছেন এবং সেই কন্টেন্টে শুরুটাতে তিনি তারা একটা গান গেয়েছেন এবং ত্রিশ পঁয়ত্রিশ সেকেন্ডের একটা ক্যাটওয়াক হেঁটেছেন তো বর্তমান রাজনীতিকে ব্যঙ্গ করে এবং এটা এত ভাইরাল হয়ে পড়েছে যে এটা নিয়ে মূলধারার গণমাধ্যমগুলো মানে সেখানে টেলিভিশনগুলো সংবাদপত্রগুলো সিরিজ অফ রিপোর্ট তারা প্রকাশ করেছে এই কন্টেন্টটির উপরে যে এইভাবে তিনি হেঁটেছেন মানে স্পষ্টতে এখানে কয়েকজন কেউ হয়তো ছাত্রলীগের সাদ্দামকে ইন্ডিকেট করেছে কেউ হয়তো হাসনাত ইন্ডিকেট করেছে কেউ সার্জিসকে ইন্ডিকেট করেছে মানে ওরা যেভাবে হেঁটেছে ক্যাটওয় করে আর যে কথাগুলো বলেছে সেই কথাগুলো দেখা গেলো যে এই যে এখন হঠাৎ হঠাৎ করে নতুন নতুন যে রাজনৈতিক দল হচ্ছে বিভিন্ন জায়গা থেকে তারা চাঁদা নিচ্ছে বিকাশে টাকা নিচ্ছে তারপরে নিজেরা নিজেরা মারধর করছে এবং তারা মার খাচ্ছে নিজেরা নিজেরা মারধর করছে এবং পাবলিকের হাতে অনেক জায়গায় তারা মার খেয়েছে এবং খাচ্ছে এবং এরা মানুষের যাকে বলা হয় অপমান জুতো পিটা এগুলোর মানে খেয়েই তারা সফলতার মনে করেন যে যে পর্যায়ে পৌঁছে গেছেন এবং তারা খুব গর্ব অনুভব করেন যে আমরা এই রাজনীতি রাজনীতিকর্তৃকে মার খেয়েছি আমাকে পিটন দিয়েছে আমাকে জুতোর বাড়ি দিয়েছে আমাকে মেয়েরে পুরো শুয়ে ফেলছে এই কথা বলে তারা এক ধরনের তৃপ্তি পান এবং তাদেরই কথা শুনে আমাদের মূলধারার গণমাধ্যম যারা লোকজন রয়েছে অনেক দিন ধরেই আমরা কিন্তু বিরক্ত যে এটা রাজনীতির স্ট্যান্ডার্ড হতে পারে না বা এখন যারা রাজনীতির জন্য নিত্য নতুন দল করছেন তাদের সবাইকে দেখেই আমাদের মেজাজ গরম হচ্ছে হাসিও পাচ্ছে না ভীষণ রকম মেজাজ গরম হচ্ছে বিরক্ত হচ্ছে তো সেই বিরক্তিটি আমরা কেউ মানে মূলধারার গণমাধ্যমে লিখেছি কিন্তু তুলে ধরতে পারিনি বা লোকজন অ্যাকসেপ্ট করে কিন্তু দেখা গেল যে ওই যে বরিশালের আঞ্চলিক ভাষায় কয়েকজন যুবক তারা যে ভিডিও কন্টেন্ট তৈরি করে সেই কন্টেন্টের ফলে এখন সেটি একেবারে রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে তো এই যে আমাদের যে সামাজিক মাধ্যম এই সামাজিক মাধ্যম এখন রাজনীতি নিয়ন্ত্রণ করছে এই রাজনীতি নিয়ন্ত্রণ করতে গিয়ে কোনো ইউটিউবার সেটা ফ্রান্সে বসে পিনাকি হোক বা আমেরিকাতে বসে কনক সরোয়ার হোক কিংবা বাংলাদেশ এসে বসে আমরা যারা করছি যাই বলি না কেন আমাদের এই বক্তব্য মানুষের মধ্যে সেই এতটা যাকে বলা হয় আলোড়ন সৃষ্টি করে প্রভাবিত করে যা কি না মূলধারার গণমাধ্যমের যে মতামত সেই মতামতটাকেও তার মানে প্রাধান্য করে অর্থাৎ আমাদের বক্তব্য নিয়ে দেখা গেল মূলধারার গণমাধ্যম যারা রিপোর্ট করে এবং সেই রিপোর্ট করে তাদের জনপ্রিয়তা ধরে রাখতে হয় তাদের ভিউ ধরে রাখতে হয় এবং তাদের পাঠককে ধরে রাখতে হয় আমি অনেক দিন ধরে মূলধারা গণমাধ্যমের সাথে জড়িত এখনও পত্রপত্রিকায় লিখি টেলিভিশন টকসতে যাই এখন ধরেন আমার একটা ভিডিও যদি এক লাখ এখানে দেখে কিংবা ভালো ভিডিও হলে দুই লাখ দুই দুই লাখ দশ লাখ বিশ লাখ এমনও ভিডিও আছে এই আমার এই চ্যানেলে এক কোটি লোক দেখেছে মানে টেন মিলিয়ন লোক দেখেছে একটা সিঙ্গেল ভিডিও তো ওই যে নাজমার সাথে একটা ভিডিও করেছিলাম টকশো করেছিলাম সেটার একটা চ্যানেল আমার এই চ্যানেলে আছে যে জিয়াউর রহমানের বংশ পরিচয় পেয়ে তেলে বেগুনে জ্বলে উঠলেন এমপি নাজমা বা সাবেক যে স্বাস্থ্যমন্ত্রী ছিল ডক্টর মুরাদ হাসান তার সঙ্গে একটা শো করেছিলাম সেটাও এখানে প্রায় সত্তর আশি লাখ লোক এই আমার এই চ্যানেলে সেখানে দেখেছে এরকম যে আমাদের সামাজিক মাধ্যম থেকে আমরা যে রাজনীতির সংজ্ঞা দেই ভাইপ তৈরি করি কাউকে যদি কেউ একটা গালি দেয় কাউকে যদি কেউ একটা ইন্ডিকেশন করে কিংবা দেখা গেল যে এখন খুব বাজে একটা শব্দ ব্যবহার করে অঙ্গভঙ্গি করে কাউকে যদি এখানে হেও করা হয় ওটা যেমন তার রাজনীতির ক্যারিয়ারের জন্য একটা সমস্যা হয়ে পড়ে আবার এখান থেকে যদি কাউকে প্রমোট করা হয় কাউকে নিয়ে যাকে বলা হয় প্রশংসা করা হয় কারোর পক্ষে কথাবার্তা বলা হয় ওটা নিয়ে কিন্তু একটা নিধারণ যাকে বলা হয় জনমত তৈরি করা হয় এবং সেই জনমতটাই এখন বাংলাদেশের রাজনীতিটাকে নিয়ন্ত্রণ করছে এবং এই জনমতে একটা যাকে বলা হয় ইউটিউবারদের একটা বিরাট অংশ সোশ্যাল মাধ্যমের একটা বিরাট অংশ তারা প্রচার করছে যে সামনে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টের পরিবর্তে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা হবে এবং সর্বময় ক্ষমতা জিয়াউর রহমান সাহেব যেভাবে ভোগ করেছেন এশা সাহেব যেভাবে ভোগ করেছেন বা বাকশাল জমান হাতে বঙ্গবন্ধুর হাতে যে ক্ষমতা ছিল প্রেসিডেন্ট হিসেবে ঠিক একই ক্ষমতা দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুসকে রাষ্ট্রপতি বানানো হোক আর সেই রাষ্ট্রপতির অধীনে একটা সংসদ থাকবে এর সাথে জামানাতে যেভাবে উনিশশো ছিয়াশি ছিল উনিশশো অষ্টআশি সনে ছিল তো এরকম একটা পার্লামেন্ট হবে সেই পার্লামেন্টের প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান সাহেব আর যাকে বলা হয় ভাইস প্রেসিডেন্ট যে পদ বাংলাদেশে ছিল কোনো কারণে রাষ্ট্রপতির যদি কোনো অসুস্থ বোধ করেন তাহলে তো তাকে একটা দায়িত্ব দিতে হবে তাহলে এখন বর্তমান নিয়ম অনুযায়ী স্পিকারকে এই দায়িত্বটা দেওয়া হয় কিন্তু যেহেতু বাংলাদেশে একটা রাষ্ট্রপতি শাসিত সরকারের দিকে যদি চলে যায় সেখানে ডক্টর মোহাম্মত গুরুত্ব অত্যন্ত তাৎপর্যপূর্ণ তো সেক্ষেত্রে তারেক রহমান সাহেবের চাইতেও একজন বয়স্ক লোক গুরুত্বপূর্ণ লোক জ্ঞানী লোক গুণী লোক এই মিডিয়া তৈরি করে ফেলেছে আর তিনি হলেন ডাক্তার শফিকুর রহমান মানে জামাত অতএব তাকে ভাইস প্রেসিডেন্ট বানানো হোক এইভাবে সামাজিক মাধ্যমে একটা ভাইব তোলা হচ্ছে আর এই ভাইবের কারণে এই প্রচারের কারণে প্রোপাগান্ডার কারণে মানুষের যে মন এবং মানসিকতা ঠিক এই তিনটি নামের দিকে যাচ্ছে এবং আমি দেখলাম যে প্রথম যখন এই বক্তব্যটি শুরু হলো বা এই ধরনের কথাবার্তা সামাজিক মাধ্যমে বলা হলো তখন আমি বিরক্ত হলাম সাংঘাতিক কারণে যে এখানে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট হচ্ছে তো পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে একজন সংসদ সদস্যের চেয়ে ক্ষমতাধর কেউ নাই প্রধানমন্ত্রী মন্ত্রী এমপি এরা সবাই একই ক্যাটাগরির আর যখন প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট হবেন তখন একজন সংসদ সদস্যের মধ্যে আর একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের মধ্যে খুব বেশি পার্থক্য নেয় খালি নামের পার্থক্য হবে ফলে ওই জন্য হয়তো কেউ তখন এমপি হতে চাইবে না তাদেরকে কোনো একটা ডিসিটিও না পাত্তা দেওয়ার কোনো প্রয়োজনই নাই যাই দেওয়া হোক না কেন পদ পদবি তো এরকম একটা যখন পরিবর্তন দিকে যাচ্ছি আমি খুব বিরক্ত হলাম কিন্তু ইদানিং যেটা দেখছি যে এইটা সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে এখন এটা নিয়ে যারা মানে এই সামাজিক মাধ্যমে যারা এখন ভাইব তৈরি করেন এবং জনমত তৈরি করেন এবং বিভিন্ন লোককে উঠানোর জন্য বা নামানোর জন্য যারা নিয়ামক হিসেবে কাজ করেন তারা এখন এই জিনিসটিকে অন করলেই হয়ে যায় এবং ওন করবেন তারা কয়েকদিন পরই তারা এই কথাগুলো বলবেন বিকজ অনেক কিছুই তো বাংলাদেশে ম্যাটিকুলাসলি চলছে আর এইভাবে যদি প্রচারণাটা চলতে থাকে তাহলে নির্বাচন কোথায় যাবে নির্বাসনে তারপর বিএনপির অবস্থা কি হবে এরপর আওয়ামী লীগ তো নেই এবং বাংলাদেশ কি আমরা একটা নতুন জমানায় প্রবেশ করবো কি আমাদের জন্য ভালো হবে না মন্দ হবে এটা সময় বলে দেবে আল্লাহ আমাদের সবাইকে হেদায় দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও